তারা অন্যান্য স্কুলেও চেকিং করছেন, তা সত্ত্বেও আজকে নতুন যারা বিবাহিত তাদেরকে যদি বলে লোহা খুলতে, অসম্ভব ব্যাপার।
মানে
বলেছেন লোহা খুলতে, আমি বলেছি আমি খুলবো না, আমি তাই বেরিয়ে চলে এসেছি।
আপনি
নতুন বিবাহিত হাতের নোয়া খুলব না বলে পরীক্ষা না দিয়েই চলে গেলেন এসএসসি পরীক্ষার্থী। আর একজন পরীক্ষার্থী শেষ পর্যন্ত নোয়া খুলেই পরীক্ষা দিতে গেলেন পরীক্ষা কেন্দ্রে। পরীক্ষা হলে ঢোকার সময় হাতের নোয়া খুলতে বলেছিলেন দায়িত্বে থাকা আধিকারিকরা। নোয়া না খুলে পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে সোজা বাড়ির পথে। সধবা মেয়ে সিঁদুর শাঁখা নোয়া কেন খুলবে, প্রশ্ন পরীক্ষার্থীর। বিবাহিত মহিলা পরীক্ষার্থীর দাবি, নোয়া খুলব না, তাতে তাদের পরীক্ষা না দিতে হয়, দেবেন না। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা জানান, এরকম অভিযোগ তাদের কাছে আসেনি। KALNA হিন্দু গার্লস উচ্চ বিদ্যালয়ে আজ এসএসসি পরীক্ষায় মোট পরীক্ষার্থীর সংখ্যা তিনশো সাতানব্বই জন। নিরাপত্তা ব্যবস্থায় কোনো খামতি রাখেনি প্রশাসন। পরীক্ষার্থীদের জানানো হয়েছিল কোনো রকম ধাতব জিনিস সঙ্গে করে আনা যাবে না, তাই বিবাহিত মেয়েদের হাতের পলা নোয়া খুলে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার নির্দেশ মানতে বলে প্রশাসন। কিন্তু দুজন পরীক্ষার্থী হাতের নোয়া খুলতে নারাজ ছিলেন। একজন শেষমেশ নোয়া খুলে পরীক্ষা কেন্দ্রে ঢুকলেও আরেকজন বিবাহিত মহিলা প্রার্থী পরীক্ষা না দিয়ে বাড়ি ফিরে গেলেন।
সব খুলতে হবে, এটা কোনো নিয়ম আছে? তাহলে অ্যাডমিট কার্ডে লেখা হতো আবার।
তার জন্য এগুলো
আবার আমার এখানে এগুলো
বলেছে লোহা, লোহা বলেছে, শাখা পলা তো কেউ বলেনি, মেটাল মেটাল বলেছে। সেটা তো আপনারা তো দেখেছেন, ট্রান্সপারেন্ট পে ওয়াকেবল।
ম্যাডাম,
ওখানে কাউকে বলেনি, কাউকে বলেনি শাখা পলা, শাখা পলা কাউকে বলেনি।
মেটাল মেটাল হচ্ছে আপনার নোয়া, নোয়াটা তো দেখলেই হয়ে যাবে, তার ভেতর কোনো কিছু
আমি আপনাকে তো কিছু বলবো না, আমাদের যা ইনস্ট্রাকশন এসেছে ধরছে লোহাটা হচ্ছে যেই হচ্ছে
বলছি ম্যাডাম, কয়েকজন পরীক্ষা না দিয়ে ফিরে গেল, লোহা খুলতে বলা হয়েছে বলে, কি বল
সেইটা তো আমরা জানি না, তারা তো কোনো রকম আমাদের কিছু জানায়নি, তাদের তো জানানো দরকার ছিল। দেখুন আগের দিন কি করেছে জানি না, আমাদের যা যা বলছে
কাগজও তো কিছু নেই, কাগজও কিছু নেই, আজকের কাগজও কিছু নেই।
কাগজের কথা আমাদের যা বলছে সেইটাই, আমরা সেটাই করবো।
আমি বলেছি তো যে আমার এক মাস হয়েছে বিয়ে হয়েছে, আপনি চেক করে দেখুন যে নোয়াটার মধ্যে কি আছে, প্লেন লোহার নোয়াতে কেন কি আছে। সব খুলতে হবে না, খুলতে হবে, মেটাল ডিটেক্ট করছে মানে খুলতে হবে।
ওনারা কি বললেন আপনার উত্তরে?
আমি পরীক্ষা দেবোই না।
কি না, আপনি কি পরীক্ষা তাহলে দেবেন না? দেখি।
আমার বৌমা নেই। সমস্যা হচ্ছে এখানকার সিস্টেম করেছে হাতে নোয়া পর্যন্ত খুলে ফেলতে হবে। এ কি একটা সধবা মেয়ে, সে সে হাতে নোয়া খুলবে কি? এখন আমি খুলিনি।
আচ্ছা।